দরদের আপডেট হচ্ছে আমরা সেপ্টেম্বরের ফার্স্ট উইকে দরদ রিলিজ করতে।
আরে বাপরে, এটা কি হয়ে গেল রে ভাই? এখনো তুফানের রেস্ট কাটতে না কাটতে দরদের আপডেট চলে আসলো। দরদ কবে রিলিজ হচ্ছে, কখন রিলিজ হচ্ছে এবং কোন কোন দেশে রিলিজ হচ্ছে সে সম্পর্কে বিস্তারিতভাবে অনন্য মামুন ভাই বলে দিল। চলেন অনন্য মামুন ভাইয়ের ইন্টারভিউটা দেখে আসি।
যে অ্যাকচুয়ালি আপনাদেরকে আগেই বলি, সবাই অনেক এক্সাইটেড। তো একটা জিনিস বলি, যখন ভালোবাসা বেশি থাকে সেখানে কিন্তু অভিমানটাও বেশি থাকে। তো দরদ নিয়ে অনেক অডিয়েন্সের মধ্যে অনেক বেশি ইয়ে। তো দরদের আপডেট যেটা হচ্ছে যে আমরা আগেই সরি বলে নিয়েছিলাম যে সেটা হচ্ছে যে আমাদের ছবিটা এটা কিন্তু আমরা মুখে বলার মতো অন্য কোম্পানির মতো কিন্তু বলি নাই। ছবি শুরু করবো কো প্রোডাকশন, তারপরে আমরা বলবো যে না এটা লোকাল প্রোডাকশন, এইরকম কিন্তু দরদ না। দরদ অফিসিয়াল ওয়েতে বাংলাদেশ থেকে নেওয়া এবং ইন্ডিয়ার ইনফরমেশন মিনিস্ট্রি থেকে নেওয়া লিগেল ওয়েতে একটি কো প্রোডাকশন ছবি, এবং সেটা প্যান ইন্ডিয়া ছবি, 5টা ল্যাঙ্গুয়েজে রিলিজ হবে, সেম ডেটে রিলিজ হবে। এখন বিষয় হচ্ছে যে দেখেন এখানে কিছু ব্যাপার থাকে। শাকিব ভাই এখন প্রচন্ড প্রফেশনাল হয়ে গেছে, তার কিন্তু প্রত্যেকটা ডেট একটা সিরিয়াল বাই সিরিয়ালকে দেওয়া। আমাদের ডেটটা ছিল 14 ফেব্রুয়ারি, যেটা আমরা আপনাদেরকে বলেছিলাম। তো আমরা 14 ফেব্রুয়ারি অ্যাকচুয়ালি ছবিটাও রেডি ছিল, আমরা রিলিজ করি নাই। একটাই কারণ ছিল, কারণ তার 20 দিন পরে ঈদ ছিল। ঈদের ডেটটা কিন্তু আবার শাকিব ভাই রাজকুমারকে দিয়ে রেখেছিল, যেমন কুরবানির ঈদটা কিন্তু তুফানকে দিয়ে রাখে। তো এই যে ডেট যেটু জটিলতা, এই ডেট জটিলতা এবং আমাদের 5টা মানে ল্যাঙ্গুয়েজের রিলিজের জন্য কিন্তু আমরা কোনো কিছু আসলে দিতে পারি না। তো আমরা এখন সিদ্ধান্ত নিচ্ছি শাকিব ভাইয়ের সাথে লাস্ট গত 2 দিন আগে যেটা কথা হয়েছে সেটা হচ্ছে ঈদের পর ইমিডিয়েটলি আমি শাকিব ভাই একটা জায়গায় যাচ্ছি, আমাদের একটা নেক্সট আর একটা বড় ছবির প্ল্যানিং হয়ে গেছে, সেটাও অনেক বড় একটা ধামাকা, সেটাও আমরা বলবো। ওইটাও প্যান ইন্ডিয়া হচ্ছে এবং বড় কাস্টিং নিয়ে শুধু এবার অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট না, বাংলাদেশের বর্তমান সময়ের সবচাইতে বড় আলোচিত প্রোডাকশনটাও আছে, তার আন্ডারে ছবিটা হবে এবং বম্বের আরো বড় প্রোডাকশনের আন্ডারেই হচ্ছে নেক্সট আর একটা ছবি। তো ওটাও আমরা একসাথে দরদের অ্যানাউন্সমেন্ট এবং ওই ছবির অ্যানাউন্সমেন্টটা একবারে করবো আফটার ঈদ, যেহেতু এই ঈদে ভাইয়ার একটা ছবি আসতেছে। হ্যাঁ, ওটার সাথে, কারণ দরদ এমন একটা কিছু আছে, আমি এই ওয়ার্ডগুলো উচ্চারণ করবো না যে দরদ যেদিন আসবে সবাই ধুয়ে মুছে উড়ে যাবে। আমি উড়ে ধ্বংসে বিশ্বাসী না, আমি ভালোবাসায় বিশ্বাসী। তো এইটুকু শুধু বলতে চাই যে দরদ যেদিন আসবে সেই ভালোবাসা সবার আগের সব হয় না যে মানুষ কি হয় নতুন প্রেমে পড়লে তার এক্স টেক্স সব ভুলে যায়, তো দরদ যেদিন আসবে ওই দিন যত কিছু আছে সব ভুলে যাবে, শুধু দরদের প্রতি ভালোবাসা থাকবে, দরদ ভালোবাসা দিতে আসবে।
পোস্টার বাদে দরদের বাকি গান।
বলছি যে এটারে আমাদেরকে সুন্দর, আমরা যা যা বলেছিলাম, ব্রুস খলিফাই টিজার দেখানো, সাকিবিয়ানদের নিয়ে এটার গান রিলিজ এবং মিউজিক্যাল ফাংশন করা, বিভিন্ন ক্যাম্পেইন করা, বম্বেতে যাওয়া, বম্বের বড় বড় শো, কলকাতার যত বড় বড় টেলিভিশন শো, এগুলো আমাদের একটা শিডিউল করা আছে। আফটার রিলিজ আমরা একটা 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 করে দিতে থাকবো।
ভাই, আপনার যে অ্যানাউন্সমেন্টটা আসলো, বললেন যে সামনে শাকিব ভাইকে নিয়ে বড় ধামাকা, তার মানে আমরা বলতেই পারি যে শিওরে শাকিব খান থাকছে।
অ্যাকচুয়ালি এইটা আমি বলবো না, কারণ আমি আপনাদেরকে নাম মেনশন করতেও চাই না, কারণ অ্যাকচুয়ালি আমাদের কিন্তু আমরা বাংলাদেশে যে দুটো প্রোডাকশন এক জায়গায় জয়েন্টলি কাজ করছি, আমাদের কিন্তু পরপর তিনটা বড় ছবি আছে, একটা সিকেন্দার আছে, একটা শের আছে, একটা হ্যাটাক আছে। তো আমি এটা কখনোই বলবো না যে কোন ছবিতে কি আছে, সব অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসা উচিত, কারণ আমাদেরকে আরেকটু প্রফেশনালি হতে হবে। আপনাদেরকেও বলবো যে একটা ছোট্ট ক্লু পাইলেন ওইটাই দিয়েই বলে ফেললেন এই ছবিতে অমুক আছে, সেই ছবিতে অমুক আছে, এগুলো বলা উচিত না, কারণ এখন তো আমরা সব অফিসিয়ালি বলি, খুব ইজি হয়ে গেছে, আমরা অফিসিয়ালি জানাবো কোন ছবিতে সাকিব।
এই কুরবানি 2023 সালে
দেখেন যে আমাদের একটা প্ল্যানিং থাকে, আমি যেহেতু দরদ নিয়ে বিজি ছিলাম, দরদটা ফেব্রুয়ারিতে হলেই আমরা সেটা এপ্রিলে করার প্ল্যানিং ছিল, যেহেতু দরদটা পিছিয়ে গেছে এবং নেক্সট ছবির শ্যুটটাও পিছিয়ে গেছে, তো নেক্সট ছবির শ্যুটটা আমি বলবো আপনাদেরকে কবে হচ্ছে।
আগামী রোজার ঈদে কি তাহলে অনন্য মামুন থাকছে ঈদে?
এটা না বলি, এইভাবে না বলি, হয়তো বললাম অফিসিয়ালি সবকিছু বলাটা খুব ভালো।
মামুন ভাই, অনেকেই বলছে যে বুর্জ খলিফার ব্যাপারটি এটা কি শুধুই মানে হাকডাক কিনা, নাকি এটা আসলেই প্ল্যান আছে তাদের?
বিষয়টা অন্য জায়গায়, বিষয়টা হচ্ছে যে এতদিন তো অনেকেই সিনেমা বানাইছেন না, বাংলাদেশেও সিনেমা হয়েছে, বুর্জ খলিফা নিয়ে তো কেউ কথা বলে না, বলছে বলে, আমরা বলছি, পেছনে অবশ্যই একটা রিজন আছে।
ঠিক ঠিক ঠিক।
ছবি সবাই বানাচ্ছে, আমরা প্ল্যান ইন্ডিয়া প্রথম করছি, এতদিন তো কেউ করে নাই, এর পিছনে অবশ্যই রিজন আছে। সবাই বলতে পারেন ভাই ছবি ভালো হইলো না, বুর্জ খলিফাই দিয়ে লাভ নেই। অ্যাকচুয়ালি বুর্জ খলিফার ব্যাপারটা ডিফারেন্ট আছে। যদি এখন আপনারা জানেন দুবাই হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ইন্টারন্যাশনাল বিজনেস ট্রেন্ডিং এর একটা জায়গা, তো ওখানে এটার একটা কিছু প্ল্যানিং আছে আমাদের, সেই প্ল্যানিংটা আপনাদেরকে আমরা
বন্ধুরা, ফাইনালি দরদ চলে আসতেছে আমাদের সামনে। আমি যে কতটা এক্সাইটেড আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। আসলে দরদ কবে রিলিজ হচ্ছে, কখন রিলিজ হচ্ছে তা সম্পূর্ণভাবে অনন্য মামুন তার ভিডিওর মধ্যে জানাই দিল। দরদ নিয়ে কে কে বেশি বেশি অনেক বেশি এক্সাইটেড হয়ে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।